সময় চলে যাচ্ছে। ওহ, what is my life? Tension and tension.
Sir, টেনশনের কোনো কারণ নাই, নায়িকা রেডি।
ধরতেই তো নায়িকা, নায়িকা দিয়ে কি ছবি মহরত হয়? চিফ গেস্টের খবর নেই? হ্যাঁ,
স্যার, চিফ গেস্ট এসে পড়েছেন।
Welcome, welcome sir, welcome. আসুন আসুন
হ্যাঁ ডাইরেক্টর সাহেব, আমাকে কি করতে হবে?
স্যার। আপনি দয়া করে আপনার এই লাকি হাত দিয়ে আমার Humkir Mukhe ছবির ক্ল্যাপ দেবেন, ব্যাস ছবি আমার বাম্পার হিট।
কাদিরা, কি দিতে হবে?
ক্ল্যাপ দিতে বলেছে স্যার, ক্ল্যাপ।
ও শালা, জীবনের প্রথম ক্ল্যাপ দিয়ে রাজনীতি শুরু করেছি, এখানেও ক্ল্যাপিং।
হ্যাঁ,
আচ্ছা দিয়ে দিচ্ছি।
কাট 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 বস, ওভাবে নয়। আসুন আসুন, এই যে ক্ল্যাপস্টিকটা দেখছেন, এটা দিয়ে ফার্স্ট শট ওপেন করবেন।
আমি রেডি।
এদিকে
এই হচ্ছেন আমার Humkir Mukhe ছবির নায়িকা নাসরিন, একদম সেক্সি, একদম হট কেক।
আহা, থাক থাক থাক, কচি মেয়ে। ইনি যদি নায়িকা হন তাহলে উনি কে?
স্যার, উনি নায়িকার মা।
নায়িকার মা?
হ্যাঁ
উনি তো আসল।
হ্যাঁ,
খুশি হলাম আপনার সাথে পরিচিত হয়ে, মহা আনন্দিত হলাম।
আমি চিফ গেস্ট, চিফ গেস্ট এমপি সাহেব।
আসসালামু আলাইকুম।
কি ফিগার আপনার, 36, 38, 56। আচ্ছা, নিজে কেন নায়িকা হলেন না?
স্যার, অন্য নায়িকা ছিলেন পূর্ণ যৌবনকালে, 16 বছর আগে।
ও
বসুন আপনি, বসুন।
বসুন স্যার।
বসেন বসেন। কি শুটিং আপনার?
স্যার, গানের গানের এই টেম্পো যাও।
এটা কোনো গান হলো? হ্যাঁ, বন্ধ করেন। এই কাদিরা, তোর ওই ব্র্যান্ডের ক্যাসেট দে তো।
স্যার, ব্র্যান্ড না, ব্যান্ড।
ওই হলো।
ব্যান্ডের ক্যাসেট শুনলে আপনার আবার তো নাচানাচি শুরু হয়ে যায়। বাজাও।
রাইট রাইট, হ্যাঁ ইয়েস স্যার, এই গানেরই শুটিং হবে, তবে তার আগে গান রেকর্ডিং করতে হবে। এই আজ গান শুটিং হবে না, সিকোয়েন্স হবে। অ্যাসিস্ট্যান্ট, হিরোকে ডাকো।
হ্যাঁ কিরণ ভাই, I am ready. কি সিকোয়েন্স করবেন?
ডেঞ্জারাস একটা সিন।
হুম।
তুমি দূর থেকে হুন্ডা